আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এমন একটা সেটিং দেখাবো যেটা করে রাখলে আপনার মোবাইল গরম হবে না। আমাদের অনেক সময় র্যামে প্রেশার পড়ার কারণে আমাদের মোবাইল স্লো হয়ে যায় এবং মোবাইল গরম হয়ে যায়, এরকম অনেক সমস্যা আমাদের সবারই হয়। আজকে এমন একটা সেটিং দেখাবো, এই সেটিংটা আপনি করে রাখেন, করে রাখলে আপনার মোবাইল সহজে আর গরম হবে না।
এই কাজটা করে রাখেন, এই কাজটা করে রাখলে আপনার মোবাইলের স্টোরেজ খালি হবে আর মোবাইল অতিরিক্ত গরম হবে না। এর জন্য আপনি প্রথমে প্লে স্টোরতে যাবেন, তারপর আপনার আইডিতে ঢুকবেন। আইডিতে ঢুকার পরে ম্যানেজ লেখা আছে এটাতে যাবেন, তারপর this device, এখানে not install এটাতে ক্লিক করবেন। তারপর আপনি যে অ্যাপসগুলো ডিলিট করবেন, সব ডিলিট করছেন সবগুলো এখানে থেকে গেছে। এখান থেকে আপনি একটা একটা ক্লিক করে সবগুলো একসাথে ডিলিট করে দিবেন। দেখবেন এগুলো ডিলিট করে দিলে আপনার মোবাইল আগের তুলনায় অনেকটা কম গরম হবে। সেটিংটা করে রাখতে পারেন, এই সেটিংটা করে রাখলে আপনার মোবাইল অতিরিক্ত গরম হবে না। দেন আরেকটা বিষয়, আপনি আপনার অ্যাপসগুলো সবসময় আপডেট রাখার চেষ্টা করবেন। অ্যাপ আপডেট রাখলে মোবাইল স্লো স্লো কাজ করে না, হ্যাং করে না। আপনি চাইলে এখানে আপডেট অল দিলে আপনার সবগুলো অ্যাপস আপডেট হয়ে যাবে। ধন্যবাদ।